নিউজ অল ইন্ডিয়া সমস্ত দর্শককে জানাই আমার অনেক অনেক শুভেচ্ছা।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। আজ থেকে ধূপগুড়ি আলাদা মহকুমা, X হ্যান্ডেলে পোস্ট করে জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারিভাবে মহকুমার স্বীকৃতি পেল ধূপগুড়ি, X হ্যান্ডেলে পোস্ট করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন X হ্যান্ডেলে পোস্ট করে মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, আমি এই ঘোষণা করে অত্যন্ত খুশি যে মা মাটি মানুষের সরকার অবশেষে ধূপগুড়ির বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি পূরণ করল। উপনির্বাচনের ফলাফল বের হওয়ার পরেই ধূপগুড়িকে আলাদা মহকুমা করার প্রক্রিয়া শুরু হয়েছিল। 12ই অক্টোবর আমি নিজেই জানিয়েছিলাম যে রাজ্য আইনসভায় এই প্রস্তাব পাশ হয়ে গিয়েছে। আজ ধূপগুড়ি সরকারিভাবে মহকুমার স্বীকৃতি পেল। এর ফলে স্থানীয় বাসিন্দাদের শিক্ষা, স্বাস্থ্য, আইনি সুবিধা এবং প্রয়োজনীয় পরিষেবা পেতে আরও সুবিধা হবে। সরকারি প্রকল্প ও পরিষেবা পেতে আরও সুবিধা হবে। করোনা আক্রান্ত হয়ে ফের রাজ্যে মৃত্যু হয়েছে একজনের। রাজ্যে ফের মৃত্যু হয়েছে করোনা আক্রান্ত হয়ে। তিনি মারা গিয়েছেন বেলেঘাটা আইডি হাসপাতালে। 63 বছর বয়সী ওই ব্যক্তি দমদমের বাসিন্দা। হাসপাতাল সূত্রে খবর, মৃতের হার্ট ব্লক হয়, হৃদযন্ত্রের একাধিক সমস্যা ছিল। আইডিতে তার করোনা ধরা পড়ে। 14 জানুয়ারি ওই বৃদ্ধা মারা যান। ফের বন্ধ থাকবে হুগলি ব্রিজ, সেতুতে ভারী পণ্যবাহী গাড়ি চলাচল বন্ধ। রক্ষণাবেক্ষণের কাজের জন্য শনিবার ভোর রাত 1টা থেকে 3টে পর্যন্ত সম্পূর্ণরূপে বন্ধ থাকবে বিদ্যাসাগর সেতুর উভয় দিকের যান চলাচল। কলকাতা ট্রাফিক পুলিশ এবং HRBC যৌথভাবে বিজ্ঞপ্তি জারি করে এই কথা জানিয়েছে। সেতুর আমূল সংস্কারের পাশাপাশি গত বছরের ডিসেম্বর মাস থেকেই ধাপে ধাপে বদলানোর কাজ চলছে। সেতু বেঁধে কাজ শেষ হওয়ার না পর্যন্ত ভারী পণ্যবাহী গাড়ি চলাচল বন্ধ। সময় এখন একটি ছোট্ট বিরতির, ফের আসছি বিরতির পর, সঙ্গে থাকুন। রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house. ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। প্রসূন রায়ের বাড়িতে ইডি হানা নিয়ে আবারও মন্তব্য দিলীপ ঘোষের। বললেন, ইডি মনে করছে আরও তথ্য প্রমাণ পাওয়া যাবে, তাই ফের তদন্ত হচ্ছে।
আমার মনে হয় ইডি যে কথা শুনে এসেছিল তারা যথেষ্ট তথ্য প্রমাণ পায়নি, তাই হয়তো উনি বেলও পেয়ে গেছেন। কিন্তু তাদের সন্দেহ আছে যে কিছু গণ্ডগোল আছে, তারা আবার তদন্ত করছেন। কারণ এই জালটা এত বড়, কে যুক্ত কে নয় কে জানা অজানায় অজান্তে অনেকে যুক্ত হয়ে গেছে, কেউ হয়তো সুবিধা নিয়েছে, কেউ সুবিধা নেয়নি, এইভাবেই আর বিরাট বিস্তার হয়েছে। তো তারা তার কিনারা খোঁজার চেষ্টা করছে।
দিল্লি হাইকোর্টে ধাক্কা মহুয়া মৈত্রের।
লোকসভার সদস্যপদ আগে গিয়েছে, সেই মতোই সরকারি বাংলো ছেড়ে দেওয়ার জন্য তৃণমূল নেত্রী মহুয়া মৈত্রকে নির্দেশ দেওয়া হয়। ডিরেক্টরেট অফ অ্যাসেস্ট সেই নির্দেশকে চ্যালেঞ্জ করেই দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হন প্রাক্তন সাংসদ, কিন্তু সেখানেও ধাক্কা। ওই উচ্ছেদ নোটিশে স্থগিতাদেশ দিল না দিল্লি হাইকোর্ট।
সময় এখন একটি ছোট্ট বিরতির, ফিরে আসছে বিরতির পর।
গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ 24 বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজই রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলা থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। ইডির নোটিশ বিজেপির রাজনৈতিক ষড়যন্ত্র, অভিযোগ কেজরিওয়ালের।
আবগারি দুর্নীতি মামলায় দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে চতুর্থবার নোটিশ পাঠিয়েছে ইডি, কিন্তু এই সমনকে ফের বেআইনি বলে দাবি করেছে আপ সুপ্রিমো। তিনি বলেছেন, ইডির পদক্ষেপ আসলে রাজনৈতিক ষড়যন্ত্র।
উত্তেজনা ছড়ালো মণিপুরে, মণিপুরে মৃত্যু ৫ জনের।
নতুন করে উত্তেজনা ছড়ালো মণিপুরে। রাজ্যের নানা প্রান্তে মৃত্যু হয়েছে মোট ৫ জনের। বৃহস্পতিবার দুপুরে বিষ্ণুপুর জেলায় হামলা চালায় দুষ্কৃতীরা, মৃত্যু হয় ৪ জনের। মৃতরা প্রত্যেকেই মেয়েতেই। অন্যদিকে ইম্ফল পশ্চিমের কাংসুপে সশস্ত্র গ্রামরক্ষীদের সঙ্গে সংঘর্ষে এক মেয়েতেই সম্প্রদায়ের যুবকের মৃত্যু হয়েছে।
এখন সময় একটি ছোট্ট বিরতির, ফিরে আসছে বিরতির পর।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। সোনার দর ৬৩,০০০-এর নিচে নামলো এক মাসে।
এক মাসের মাথায় সোনার দাম ৬৩,০০০ টাকার নিচে নামল। West Bengal Bullion Merchants and Jewellers অ্যাসোসিয়েশনের দেওয়া তথ্য অনুযায়ী বৃহস্পতিবার কলকাতায় ৯৯৯ বিশুদ্ধতার খুচরো সোনার দর ছিল ৬২,৭৫০ টাকা। গত ১৯শে ডিসেম্বর ওই একই বিশুদ্ধতার সোনার দর ছিল ৬২,৮০০ টাকা। তারপর থেকে ক্রমাগত চড়তে থাকে হলুদ ধাতুর দর।
শেয়ার বাজারের রক্তক্ষরণ চলছেই।
শেয়ার বাজারে অব্যাহত রক্তক্ষরণ। বৃহস্পতিবারও নিম্নমুখী রইল ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ ও বম্বে স্টক এক্সচেঞ্জের সূচক। এদিন বাজার খোলার পরই হু হু করে নামতে থাকে সেন্সেক্স। দিনের শেষে অবশ্য পরিস্থিতি কিছুটা শুধরায়।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা। শুভরাত্রি।
11 বছরের পথ চলা শুরু আমাদের নিউজ অল ইন্ডিয়ার। 15ই আগস্ট 2023 থেকে নতুন সাজে নতুন রূপে নিউজ অল ইন্ডিয়া। আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।
নমস্কার, আমি রুদ্রনীল। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা। আমি রোজ দেখি, আপনারাও দেখুন।